বর্তমান সময়ে ডার্ক স্পট রিমুভের জন্য যেই নায়াসিনামাইড সিরামটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং মোস্ট হাইপড, সেটা হচ্ছে Axis-Y এর dark spot correcting glow serum. এর মধ্যে বেশ ভালো ভালো কিছু ইনগ্রিডিয়েন্ট যেমন five percent niacinamide, rice bran extract, বিভিন্ন ধরনের ফ্রুট এক্সট্র্যাক্ট এবং এসেনশিয়াল অয়েল ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টটিতে কোনো রকম অ্যালকোহল, ফ্রেগনেন্স এবং আর্টিফিশিয়াল কালার নেই। যাদের স্কিন রোদে কালো হয়ে গিয়েছে, সান ড্যামেজ হয়েছে অথবা যাদের স্কিনে অনেক বেশি ব্রণ, ব্রণের দাগ, ঠোঁটের চারপাশে কালো দাগ রয়েছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পেয়েছে। স্কিনের এই প্রবলেমগুলো সলভ করার পাশাপাশি এটা স্কিনকে অনেক ব্রাইট করে এবং স্কিনকে সুদিং বা ঠান্ডা ইফেক্ট দেয়। সেন্সিটিভ স্কিনের যারা আছেন অথবা যাদেরকে অনেক বেশি চুলার কাছে থাকতে হয় বা রোদে থাকতে হয়, তারা যদি এটি ব্যবহার করেন আপনার স্কিনের জ্বালাপোড়া বা ইরিটেশন অনেকটাই কমে যাবে। এটার মূল ইনগ্রিডিয়েন্ট নায়াসিনামাইড হওয়াতে এটি স্কিনের পোর্সগুলোকে ছোট করে, স্কিনকে ব্রাইট করে এবং স্কিনের সেবাম প্রোডাকশনটা কমিয়ে অ্যাকনি ব্রেকআউটস হওয়ার চান্স কমিয়ে দেয়। এটার নাম সিরাম হলেও এটি জেল টেক্সচারের এবং পাম্প সিস্টেমে আসায় এটা ইউজ করা অনেক বেশি সহজ এবং হাইজেনিক। এটার যেহেতু কোনো সাইড ইফেক্ট নেই, তাই যে কোনো স্কিন টাইপের ছেলে এবং মেয়ে স্কিনটাকে ব্রাইট করতে, দাগছোপ কমাতে এবং স্কিনটাকে টান টান করতে ব্যবহার করতে পারেন। এটি চাইলে আপনি মেকআপের আগেও ব্যবহার করতে পারেন। এটি দিনে রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করার পরে অবশ্যই একটি ভালো ময়শ্চারাইজার ব্যবহার করবেন। এই সিরামটির অরিজিনাল প্রোডাক্টের থেকে নকল প্রোডাক্টটি বাজারে বেশি পাওয়া যাচ্ছে, তাই কনফিউশন দূর করার জন্য আমাদের ফেসবুক পেজে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। ভিডিওটি দেখতে চাইলে ফেসবুকের পিন কমেন্ট চেক করুন অথবা আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন আই বাটনে ক্লিক করুন। Elegance যেহেতু সরাসরি কোরিয়া থেকে কোরিয়ান প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকে, তাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং সব থেকে রিজনেবল প্রাইসে এই সিরামটি নিতে হলে এখনই ইনবক্স করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ elegance এ অথবা ভিজিট করুন আমাদের website elegance dot com dot বিডিতে।